পাঁচটি নয়, 10টি নয়, একসাথে ৩০টি মার্সিডিজ বেঞ্জ বাস যুক্ত হলো হানিফ এন্টারপ্রাইজের বহরে। বাসগুলোতে কি কি নতুনত্ব থাকছে, বাসগুলো কোন রুটে চলাচল করবে ইত্যাদি আজকের ভিডিওতে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন। ঈদকে সামনে রেখে প্রস্তুত করা 30 ইউনিট মার্সিডিজ বেঞ্জ OF 1623 মডেলের নন এসি বাস রাস্তায় নামছে হানিফ এন্টারপ্রাইজের হয়ে। বরাবরের মতোই বাসগুলোর বডি তৈরি করেছে ovi motors. এবারের এই বাসগুলোতে সম্পূর্ণ নতুন দুটি পেইন্ট স্কিম অ্যাপ্লাই করা হয়েছে, আর দুটিতেই বেশ ক্লাসিক একটা ভাইব পাওয়া যায়। লেটেস্ট মডেলের এই বাসগুলোর ফ্রন্টে ও ব্যাকে কিছুটা নতুনত্ব আনার চেষ্টা করা হয়েছে। মার্সিডিজ বেঞ্জ OF 1623 মডেলের দুইটি ভেরিয়েন্ট আছে, একটি এয়ার সাসপেনশন সম্পন্ন, অপরটি প্যারাবোলিক স্প্রিং বা লিফ স্প্রিং সম্পন্ন, যেখানে নন এসিগুলো নির্মাণ করা হয়েছে প্যারাবোলিক স্প্রিং ভেরিয়েন্টের উপরে। বাসের ওভারঅল ফিনিশিংয়ে অসাধারণ কাজের জন্য নিঃসন্দেহে প্রশংসার দাবিদার ovi motors. মার্সিডিজ বেঞ্জের এই ভেরিয়েন্ট অর্থাৎ প্যারাবোলিক সাসপেনশনের বাসগুলোর চেসিসের দাম পড়ে বাংলাদেশি টাকায় 55 থেকে 56 লাখ টাকার মতন। নন এসি বডি তৈরিতে প্রায় খরচ হয়েছে 15 থেকে 18 লাখ টাকার মতন। ওভারঅল প্রায় 80 লাখ টাকার মতো খরচ হয়েছে প্রতিটি বাস তৈরিতে। এবার আসা যাক ইন্টেরিয়রের ব্যাপারে। 2:2 ফরমেশনে সর্বমোট 40টি সিট অ্যাপ্লাই করা হয়েছে বাসগুলোতে, যেখানে প্রতিটি সিটের সাথেই থাকছে লেগরেস্টের ব্যবস্থা। বাসের লেন্থ 12 মিটার হওয়াতে 40টি সিটে লেগরেস্ট দেওয়ার পরেও যথেষ্ট পরিমাণে লেগ স্পেস পাওয়া যাবে। তাছাড়া ইন্টেরিয়রের লাইটিং কম্বিনেশনের সেরা কাজ করেছে ovi motors. দিনের চেয়ে রাতের বেলা বাসগুলোর ইন্টেরিয়র বেশি সুন্দর লাগবে। প্রতিটি সিটেই হেডরেস্টের পাশাপাশি থাকছে রিডিং লাইটসের ব্যবস্থা। ঢাকা থেকে রাজশাহী, জয়পুরহাট ও পঞ্চগড় রুটে দেখা যাবে প্রথম 10 ইউনিট বাসকে। বাকিগুলো বাসের রুট এখনও নির্ধারণ হয়নি। তো এই ছিল আজকের ভিডিও। হানিফের এই বাসগুলোকে আপনি 10-এর মধ্যে কত দিবেন তা কমেন্টে জানাতে ভুলবেন না। পাশাপাশি বাকি মার্সিডিজ বেঞ্জ বাসগুলোকে আপনি কোন রুটে দেখতে চান তাও জানাতে পারেন। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য সকলকে।